সিলেট এমসি কলেজের এমবিএ ফাইনাল ইয়ার স্টুডেন্ট এবং সে হিরো আলমকে গত এক বছর যাবৎ অনেকবার ফোন দিয়েছে। হিরো আলমকে তার বক্তব্য অনুযায়ী হিরো আলমের সে একজন ভক্ত। হিরো আলমকে গত এক বছরে ফোন দিয়েছে, কিন্তু হিরো আলম কখনোই সেই ফোনে রেসপন্স করে নাই। দু একবার কথা বললেও আন্তরিকতার সাথে কথা বলে নাই। সেই কারণে সে গত পরশুদিন যখন হিরো আলমকে ফোনে পেয়েছে তখন সে এক পর্যায়ে উত্তেজিত হয়েই তাকে এই কথাগুলো বলেছে বা তাকে হত্যার হুমকি যেটা জিডিতে সে উল্লেখ করেছে এইটা সে করেছে। এটা হলো তার বক্তব্য।
আচ্ছা।
আপনারা জানেন যে আশরাফুল আলম হিরো আলম গত ইংরেজি চব্বিশ সাত তেইশ তারিখে একটি অভিযোগ দায়ের করে, যেটি হচ্ছে যে তাকে অজ্ঞাত ফোন থেকে জীবননাশের হুমকি দেওয়া হয়েছে। সেই প্রেক্ষিতে আমরা তার অভিযোগটি একটি জিডি লিপিবদ্ধ করি। জিডি লিপিবদ্ধ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং সেই অনুযায়ী আমরা তদন্ত শুরু করি। তদন্তে যেহেতু সে একটি অজ্ঞাত নাম্বার দিয়েছে, সেই নাম্বারের সূত্র ধরে তথ্য প্রযুক্তির আলোকে আমরা একজন ব্যক্তিকে সিলেট জেলার গোলাপগঞ্জ থেকে আটক করি গতকাল বিকেলে এবং তাকে আজকে আমাদের হেফাজতে নিয়ে আসি আমরা। যে সেই ব্যক্তি হিরো আলমকে হুমকি দিয়েছে মর্মে সে স্বীকার করে।
আচ্ছা, আহ, তার কোনো পরিচয় কি পেয়েছেন?
না, তার পরিচয় সে আসলে একজন সাধারণ মানুষ। সে ওখানকার সিলেট এমসি কলেজের এমবিএ ফাইনাল ইয়ার স্টুডেন্ট এবং সে হিরো আলমকে গত এক বছর যাবৎ অনেকবার ফোন দিয়েছে। হিরো আলমকে তার বক্তব্য অনুযায়ী হিরো আলমের সে একজন ভক্ত। হিরো আলমকে গত এক বছরে ফোন দিয়েছে, কিন্তু হিরো আলম কখনোই সেই ফোনে রেসপন্স করে নাই। দু একবার কথা বললেও আন্তরিকতার সাথে কথা বলে নাই। সেই কারণে সে গত পরশুদিন যখন হিরো আলমকে ফোনে পেয়েছে তখন সে এক পর্যায়ে উত্তেজিত হয়েই তাকে এই কথাগুলো বলেছে বা তাকে হত্যার হুমকি যেটা জিডিতে সে উল্লেখ করেছে এইটা সে করেছে। এটা হলো তার বক্তব্য।
আচ্ছা, হিরো আলম অভিযোগ করেছে যে আহ, একজন বড় ভাইয়ের আহ, জন্য সে এরকমটা করেছে, সেই বড় ভাইয়ের কি কোনো সন্ধান পাওয়া গিয়েছে?
না, এইটা এইটা সে বলে নাই। এইটা যিনি আমাদের কাছে এই জিডি সংক্রান্তে আটক আছেন তিনি বলেছেন যে না, আমি এই ধরনের কোনো ইয়ে করি নাই। আমি মূলত হচ্ছে সে আমার দীর্ঘদিন ফোন ধরে না, ফোন ধরা না না ধরার কারণেই সেদিন যখন ফোন ধরেছে তখন আমি তাকে মূলত এই কথা বলেছি।
তার কোনো রাজনৈতিক কোনো পরিচয় কিংবা নির্বাচন গেল, সেই নির্বাচন কোনো।
না, রাজনৈতিক কোনো পরিচয় তার নাই, ফ্যামিলিগতভাবে সে ছাত্র মানুষ, এটাই তার পরিচয়।
তার কি অপরাধের কোনো ইতিহাস আছে? মানে আগে কোনো ধরনের?
না, তার কোনো অপরাধের কোনো ইতিহাস নেই।
এখন তাকে কি করবে আপনারা কি?
আমরা এই জিডি তদন্ত আলোকে তদন্ত সাপেক্ষে বিজ্ঞ আদালতের মাধ্যমে তদন্ত করে আমরা এই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
হিরো আলম আজকে কেন এসেছিল তাহলে? মানে আজকে এখন এখানে কার্যক্রমটা কি ছিল?
না, আজকে উনি এসেছেন মূলত ওনার যে জিডির আসামি এটা আটক হয়েছে বিধায় উনি দেখতে এবং জানতে এসেছেন যে আসলে সেই আসামি থানায় আটক হয়েছে এবং এটার জন্য মূলত তিনি সংবাদ পেয়ে এসেছেন।
আপনার কোনো রিমান্ড কিংবা এই টাইপের কোনো আবেদন করেছেন কিনা?
না, এই ধরনের কোনো কিছু আমাদের আপাতত নাই।
তদন্ত যদি আসে।
তদন্ত সাপেক্ষে যেটা হবে আইনগতভাবে সেটাই হবে।
আচ্ছা, প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার সাথে অন্য কেউ আছে কিনা বা এরকম কোনো কিছু কি?
না, এ ধরনের কোনো কিছু নাই।
এই যে বস্তায় ভরে বুড়িগঙ্গায় ফেলে দিবে এমন কোনো দাবি সে কি আসলে বলছে কিনা?
না, সে বলছে আমি উত্তেজিত হয়ে কিছু কথা বলেছি, এমন কি বলেছি সেটা এই মুহূর্তে আমার মনে নেই।